আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বেশ কয়েকদিন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না এবং নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়নি। যেহেতু ইদানিং পূজার বন্ধ ছিল, তাই নতুন করে আমরা কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। তো আজকে একটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটি হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, সিভিল সার্জনের কার্যালয়, লালমনিরহাট। তো এখানে বাংলাদেশের শুধুমাত্র একটি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তাও এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 28/9/2025 খ্রিস্টাব্দ তারিখে, আর আমরা আজকে হাতে পেয়েছি অন্যান্য ওয়েবসাইটে। তো এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত A to Z আজকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এই সার্কুলারটিতে কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ নেবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কত হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, তো সম্পূর্ণ অল A to Z আজকে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলে এই ভিডিওটি নতুন দেখতেছেন তারা তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো 3 নম্বরে বলা আছে স্বাস্থ্য শহরে, এখানে 76 জন লোক নিয়োগ নেবে, তাও আবার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, অতএব HSC পাশে। তো তারপর হচ্ছে 2 নম্বরে বলা হয়েছে স্টোর কিপার, এখানে 3 জন নেবে, সর্বোচ্চ বয়স হচ্ছে 32 বছর। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, অতএব HSC pass হতে হবে। তার পাশাপাশি স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো 1 নম্বর বলা হয়েছে পরিসংখ্যানবিদ, এখানে নিবে 3 জন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো 3টি ক্যাটাগরিতে মোট 82 জন লোক নিয়োগ নেবে। তো আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা HSC pass হতে হবে, তাহলে আপনারা এই সকল পদে আবেদন করতে পারবেন। তো এখন আসি মূল কথায় যে এই সার্কুলারটিতে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আমি ভিডিওর শুরুতেই বলেছি এখানে বাংলাদেশের একটি জেলার প্রার্থী শুধুমাত্র আবেদন করতে পারবেন, সেটি হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই যেহেতু এটা লালমনিরহাট সিভিল সার্জন কার্যালয়ে প্রকাশিত হয়েছে, সেহেতু লালমনিরহাট সিভিল সার্জন কার্যালয় যে লালমনিরহাট জেলাটি আছে সেই জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো চলুন আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে তা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক, আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীগণকে এই যে এখানে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন পূরণ করতে পারবেন। আর আবেদন শুরু হবে 7/10/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10 ঘটিকা। আবেদন শেষ হবে 18/10/2025, সরি 28/10/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা। তো প্রায় আপনারা 25 দিনের মতো আবেদন করার জন্য সময় পাবেন। যেহেতু এটি হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশিত হয়েছিল। এখানে উল্লেখ করা আছে তারিখ 1/1/2024, স্মারক নং 17/4/2025 খ্রিস্টাব্দ, স্মারক নং 29/9, স্মারক নং মোতাবেক সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট নিয়ন্ত্রণাধীন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে স্থায়ী ও অস্থায়ী রাজস্ব খাতে 11 থেকে 20 গ্রেডের পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিম্নলিখিত শূন্য পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যকে বেশি বেশি করে শেয়ার করে দিন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।